হ্যাঁ, নমস্কার, আশা করি ভালো আছেন। আচ্ছা, আজকে এই ছেলেদের জন্য অনেকদিন গল্প বলা হয় নাই, আর এখানকার এই ছেলে দু চারটে রয়েছে, এরা একটু গল্প শুনতে ভালোবাসে। এই বলছে গল্প বলা হয় না, গল্প বলা হচ্ছে না। কি বলবো, এই মুহূর্তে যে একটা গল্পের কথা মনে হলো, সেটি হলো এই গৌতম বুদ্ধ তার আগের জন্মগুলোতে যে যে পরিচয় রেখে এসেছিলেন বুদ্ধদেবের, এই গল্পগুলিকে একটা গুচ্ছ পাতায় লিপিবদ্ধ করা হয়েছে। সেটা হলো গল্পের বই, অর্থাৎ জাতকের গল্প নামে পরিচিত। তা এই গুচ্ছ গল্পের একটা গল্প আমার বেশ মনে পড়ছে, সেটি হলো বুদ্ধদেব একবার বানর হয়ে জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ হনুমান যাকে বলি। তো তোমরা শোনো, ওই সেই জন্মে বুদ্ধদেব তার ওই দলটিতে পঞ্চাশ ষাটটি বাঁদর ছিল, হনুমান ছিল, আর উনি তাদের মধ্যে প্রধান ছিলেন। এখন ওই মাঠে ঘাটে যা পেত তাই খেত, আর ওই বানরের দল ওই বুদ্ধদেবকে খুব ভালোবাসত, কারণ ওর যুক্তি বুদ্ধি ইশারা, হ্যাঁ, ভাবধারা খুব সুন্দর ছিল এবং খুব উপকারী ছিল। সে ওই বন্ধুদের নিয়ে একসঙ্গে ঘুরত, আর তাদের খাবার দাবার কে কী খেলো না খেলো সেগুলো খুব লক্ষ্য রাখত, তাদের বিপদ আপদেও তাদেরকে সাহায্য করত। এখন একবার একটা খুব বড় বিপদ এসে পড়েছিল, সেটা হলো একটি গাছে সবাই মিলে বসে রয়েছে এ ডাল ও ডাল করে।
সেটা একটি জঙ্গলের গাছ। তো সেখানে ওই হনুমারার দল বলে এই শিকারির দল ঢুকে পড়েছে। দু চারজন ছিল শিকারীদের মধ্যে, তাদের হাতে ছিল তীর গুনতি, অর্থাৎ তীর ধনুক। এবার সেইগুলো ওই বানরদের মধ্যে অনেকে দেখতে পেল। তারপর যেটি রাজা, অর্থাৎ সে জন্মে তো বানরই ছিলেন, তো তাকে বলাতে ইশারা করাতে সে তাই তো, এ তো ওরা আমাদেরকে মেরে ফেলবে, দেখা মাত্র ওরা তীর ছুটতে শুরু করবে, তাহলে এখন বাঁচার উপায় কি? নিচের দিকেও নেমে যাওয়া যাবে না, ওদের নজরে চলে আসবে, এখন বাঁচতে হবে। একটা সে সময়ে বুদ্ধদেবের মাথায়, বানররূপী বুদ্ধদেবের মাথায় একটা বুদ্ধি এলো। দেখি না, গাছটা ছিল একটা নদীর ধারে। এখন এই গাছের ডালগুলো কিছু নদীর জলের দিকে চলে গেছে, অর্থাৎ নদীর মাঝখান পর্যন্ত। আর ওই গাছের ডালগুলো, নদীটা খুব চওড়া ছিল না, সরু নালার মতো, তো ওই দিককার গাছের ডাল এদিকে নুইয়ে পড়েছে, মাঝখানে সামান্য একটুকু প্রায় ঠিকই রয়েছে, তবু একটু যেন ফাঁকা। এখন এই বানর দিকে বলল বুদ্ধদেব যে দেখো, তোমরা তো পারবেন না কেউ, তা আমি এক কাজ করি, পেছনের পা দিয়ে আমি এই গাছের ডাল ধরে থাকছি, আর সামনের পা হাত দুটো দিয়ে আমি ওই ওই গাছের ডাল ধরছি, তোমরা ওই উপর থেকে একটা করে ড্রপ দেবে আমার পিঠে, তারপরে ওই গাছে লাফিয়ে পড়বে। অন্যান্যরা বললো বাহ, এটা তো দারুণ বুদ্ধি, তাহলে আমরা ওই পারে চলে গেলে আর এরা কিছু করতে পারবে না, তখন ওই দিক থেকে আমরা পালাতে পারবো, খুব ভালো। এবার বুদ্ধদেব কী করলো না, আস্তে আস্তে গিয়ে এই গাছের ডালকে শক্ত করে ধরলো, তারপর হাত বাড়িয়ে ওই গাছের ডাল বেশ শক্ত করে ধরলো, তারপর একটা আওয়াজ দিল, আর একটা একটা করে বানর ওর পিঠের ওপরে ড্রপ দিয়ে ওই গাছের ডাল ধরে ফেলল। এবং একটা একটা করে যখন সব শেষ হয়ে গেল পেরুতে পেরুতে, তখন বুদ্ধদেব নিশ্চিত হলো যে আর কেউ নেই।
সবাই ওই পারে গাছে চলে গেছে এবং সবাই পালিয়েছে, আর শিকারীরা কিছু করতে পারবে না। এই যে নিশ্চিত হয়ে গেল। আর তখন নিজে দেখলেন যে তার মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, অর্থাৎ হৃৎপিণ্ডটা ফেটে গেছে, আর হাত পাগুলো অবশ হয়ে গেছে। ডাল ছেড়ে দিতে বাধ্য হলেন বা আপনা আপনি ছাড়া গেল, নদীর বুকে পড়ে গেলেন, স্রোতের মুখে ভেসে গেলেন। আমার গল্পের এখানেই শেষ। এইভাবে নিজেকে তিনি বলি দিয়েছিলেন। হ্যাঁ, বুদ্ধদেবকে ওম শরণং বুদ্ধং গচ্ছামি। নমস্কার, ভালো থাকুন।